ওই যে ওইখানটায় যে এই যে ওজনের জায়গায় যেটা দিচ্ছ না, এইখানে।
শুকনো। এই এরকম আটা নিয়ে আসবো।
ওখানে রেখে দিয়ে হবে।
একটু সরে যাও।
এখন সকালবেলা।
সাদা কালি দাও। আমি জানি অপর্ণার কাছে আছে। সব আছে। হ্যাঁ, সব চুল দাড়ি সব কাটতে হবে। সব আছে আমার কাছে। এই নাও, এই নাও, এই নাও। মানে ওই টেবিল একটা দাও, এই টেবিল একটা দাও, এরকম করে। মানে ওখান থেকে ছুটে আবার এখানে।
যার যেটা দেখে নিয়েছো তো, এখন গিয়ে বসো, এখানে বসতে হবে না, যখন আসবে তখন।
ওই টেবিলে তো খাওয়ার জিনিস নেই, ওইদিকে নেই।
ওটা ছ দিয়ে ফেলেছি।
হ্যাঁ।
আমি তখন দেখেছি।
না, এটা সামনে লাগবে।
এই শুরু হতে আর কত বাকি?
হবে।
তোর মায়েরা আর থাকতে চায় না।
হবে হবে।
হুম, ঠিক আছে।
বার হচ্ছে।
যাদেরকে যেখানে দাঁড়াতে বলেছি। আর এখানে রোদ উঠেছে দেখ। ছবি পরিষ্কার তো, ছবি তো পরিষ্কার পায় করে সব।
দেখা যায় না, অন্ধকার হচ্ছে, ওই দিকটা অন্ধকার হয়ে যাচ্ছে।
যা যা ভিডিও করবি করবি, আমার ফোনে সব পাঠিয়ে দিবি, বলে দিচ্ছি। বড় করে একটা সুপুষ্টি দিবসের একটা ভিডিও বানিয়ে দেবো।
একটু সরে যাও। একটু সরে যাও।
সামনে একটু নেচে দেখাতে। রায়ের নাচ আমরা সবাই দেখব। কোনটা বলবি? কোনটা বলবি বলো? ফলের ছাড়া জান। হ্যাঁ, বলবো। নমস্কার, তোমার নাম বলবো।
এখানে দেখো তো, এই বাবুগুলো কত সুন্দর বসে আছে।
আমার যদি চাও দেখবে কত সত্যি হবে, আমার যদি পাও সবুজ সবুজ রং যে আমার লম্বা লম্বা পাতা, আমি আছি সবার মাঝে, শোনো আমার কথা। এ ভিটামিন সি ভিটামিন আছে এতে বলে, চোখ দুটো ভালো লাগে কমি মাথা দোলা।
ছেড়ে দেবো।
তাই না মজে দুধ দিয়ে খাট দেখে দিলে খায় সে চেটে পুটে।
বাবা, এসো এসো, চলে এসো।
দুটো।
তারপর বলো।
এই পিকু,
তারা মাটির পালাইলেন, আরে খালা দুটো তারা হাত তিন।
ফারিয়া, ওর নাম ফারিয়া। ফারিয়া একটা ছড়া বলছে।
হ্যালো।
তারা মাঠে পাড়ে দিন, তারা পাড়ায় দুটো দিন, তারাই হাঁটতে তিন।
বাহ, খুব ভালো হয়েছে।
ধান ধানে ধানে বসুন্ধরা, আমার বসুন্ধরা, আছে দেশে সকল দেশে সেরা, এমন দেশ কোথায় খুঁজে পাবে না তো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বাহ, খুব ভালো হয়েছে।
আমার নাম সাবিনা।
ছড়া বলতে চাও?
I
বলো বলো বলো।
I দিয়ে নাই ভরা দিয়ে নাই নিয়ে গেল বোয়াল মাছ, তাই না দেখে বদল মাছ, ওরে বোতল ফিরে যা, খোকার নাচুন দেখে যা।
হাততালি ওর জন্য। এবার তোমরা সব জায়গায় চলে যাও। এখন আমাদের সামনে রাই একটি নাচ নাচ করবে। যাও, তোমরা জায়গাতে বসো।
হ্যালো, বলি পুরানো গাড়িটা বিক্রি করবো। ওই সামনে পুরানো গাড়িটা যেটা বাঘ ছিল, ওই গাড়িটা বিক্রি করবো। চালিয়ে দেখা যাবে তো? 14 সাউন্ড। গাড়ির চেনে কোনো কাজ নেই, চেনের লিঙ্ক পঞ্চার, চেনের লিঙ্ক মিটার পঞ্চান্ন, এক মাসের গাড়ির কোনো অটো 1,01,000 দাম দিতে। গাড়িটা খুব খারাপ বাম পাশটা তুলে দিচ্ছি, রেখে দিচ্ছি, বুঝলি, মিটারটা রেখে দিচ্ছি লাল বাতি করে। তারপরে ওই পুরানো মিটারটা চালাবো। চারখানি নতুন গাড়ি দেওয়া আছে। হ্যাঁ, ওটারই তো চাপ হয়ে যায়। আর ওইটা খুললে তো জোতা কাটা হবে, ওইটা ডাউন হবে।
এখানে দাঁড়িয়ে আছে দেখা যাবে।
হ্যাঁ, ওই গাড়িটা খুলতে হবে, শয়তানি দিয়ে দেবো।
সামনে কে দাঁড়ালো তাহলে?
ফোন করে দেন। তবে গাড়ি রয়েছে সেই সরবেড়িয়া, তাহলে সরবেড়িয়া রয়েছে। ওইটা পাঁচ রাখা আছে। ঠিক আছে, আমি বাড়ি দেখো, ওইটা লোক ছোট বড় হবে।
নোয়াখালী আমাকে দাঁড়িয়ে
সকালবেলা।
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছপালা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও
বাহ, খুব সুন্দর, হাততালি দিলাম। এবার আমি আমাদের ফার্স্ট ANM দিদিকে কিছু বলার জন্য অনুরোধ করব।
সেখানে সাবুদানা এবং দুধ এবং বাদাম আর কলা আর সামান্য ঘি আর লবণ, সামান্য লবণ আর চিনি দিয়েছি। কিন্তু 6 মাস থেকে 10 মাস বয়স পর্যন্ত বাচ্চাদের ওদের তোমার চিনি আর তোমার নুন দেওয়া যাবে না। চিনি দিয়ে তোমার চিনি দেওয়া যাবে না কেন? এর কারণ খেলে ওদের পায়খানা হবে কিংবা অন্য কিছু হতে পারে, সেই জন্য ওদের দেওয়া যাবে না। এবং বাদামে তোমার বেশি পুষ্টিকর আছে, বা সাবুদানাতে কোলেস্ট্রল এবং হাড় মজবুত করবে এবং হজম হবে খেতে। দুধেতে ক্যালসিয়াম আছে, বাচ্চাদের খেলে ওটা ভালো, মানে সব রকম মিক্স করে কলাইতে তোমার আছে, মানে মিশিয়ে দিলে ওগুলো মিশিয়ে বাচ্চাদের খাওয়ালে বেশি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর হবে এবং ঘন ঘন খেতে পারবে না এবং সপ্তাহে তোমার 3-4 দিন খাওয়ানো যাবে।
খিদে পেয়ে গেছে, চল তো। হাততালি।
বাচ্চাটা, যে বাচ্চা পায়খানা প্রচণ্ড কষা, সে বাচ্চার ক্ষেত্রে দেওয়া যাবে না, সেই জন্য আতপ চাল দিলে সেটা ভালো হয়। আতপ চাল, কাঁচা ছোলা, কাঁচা বাদাম, মুগ ডাল, মুসুরির ডাল, গম, এগুলো দিয়ে ঘরে বানানো মানে সেরেলাক্স, এগুলোকে হালকা করে ভেজে নিয়ে সামান্য করে মিক্সচারেতে গরম মানে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ওটাকে ফুটিয়ে বারবার খাওয়ালেও কোনো অসুবিধা নেই। বা আমরা ওটা হয়তো কোনো বাচ্চা রাত্রে ঘুমিয়ে পড়লো, কোনো কিছুই খেলো না, কিন্তু সেটা পাতলা তরল করে তাকে খাওয়ালে অনেকক্ষণ ধরে তার পেটে থাকে, এটা তার জন্য শরীরে খুবই প্রয়োজন। বা ওতে দুধ দিয়েও বানানো যেতে পারে বা জল দিয়েও বানানো যায়, সামান্য নুন, জল আর সামান্য পরিমাণ চিনি না দিলেও চলবে। এগুলো দিয়েই আমি একটা সেরেলাক্স বানিয়েছি, বাচ্চাদের খুবই উপকার। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
খুব ভালো বলেছেন আমাদের পুষ্পাদি। এবার আমি ডেকে নেব আমাদের সুজির উপমা। সুজির উপমা করেছেন কোন দিদি চলে আসবেন, এখানে নাম লেখা নেই। সোনালি, সোনালি দিদি, তো উনি সুজির উপমা করেছেন। নিশা বাছা রেসিপি খিচুড়ি আছেন নিশা দিদি?
নেই, চলে গিয়েছে।
পুডিং তৈরি, পুডিং করেছেন, আপনার নামটা বলবেন।
তো শিশুর হাড়, মস্তিষ্ক শক্তিশালী করে। আর গাজর মানে সাবুর খিচুড়িটা আমি বানিয়েছি, গাজর, ডিম, আলু, তারপরে ডাল দিয়ে আমি বানিয়েছি। সেই গাজরের উপকরণটা আমি বলছি। গাজর হচ্ছে একটি পুষ্টিকর সবজি, এটা বাচ্চারা খেলে ভালো। তো আর কিছু বলতে পারছি না আমি, আমার বক্তব্য এই পর্যন্ত শেষ। Thank you.
একটু সরে দাঁড়া, দেখতে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।